দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, অষ্টম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। শুধু ঈশ্বরের জন্য গুরুবাক্য লঙ্ঘন। কখন গুরুবাক্য লঙ্ঘন করব? ঈশ্বরের জন্য গুরুবাক্য লঙ্ঘন। শ্রীরামকৃষ্ণ, যে মা ও কথা বলে সে মা নয়, সে অবিদ্যারূপিণী। সে মার কথা না শুনলে কোনো দোষ নাই। সে মা ঈশ্বর লাভের পথে বিঘ্ন দেয়। ঈশ্বরের জন্য গুরুজনের বাক্য লঙ্ঘনে দোষ নাই। ভরত রামের জন্য কৈকেয়ীর কথা শুনে নাই। গোপীরা কৃষ্ণ দর্শনের জন্য পতিদের মানা শুনে নাই। গোপীরা কৃষ্ণ দর্শনের জন্য পতিদের মানা শুনে নাই। প্রহ্লাদ ঈশ্বরের জন্য বাপের কথা শুনে নাই। বলি ভগবানের প্রীতির জন্য গুরু আচার্য শুক্রাচার্যের কথা শুনে নাই। বিভীষণ রামকে পাবার জন্য জ্যেষ্ঠ ভ্রাতা রাবণের কথা শুনে নাই। তবে ঈশ্বরের পথে যেও না, এ কথা ছাড়া আর সব কথা শুনবি। দেখি তোর হাত দেখি। এই বলিয়া ঠাকুর তারকের হাত কত ভারী যেন দেখিতেছেন। একটু পরে বলতেছেন, একটু আর আছে, কিন্তু ওটুকু যাবে, তাকে একটু প্রার্থনা করিস, আর এখানে এক একবার আসিস, ওইটুকু যাবে। কলকাতায় বউবাজারের বাসা তুই করেছিস, কলকাতার বউবাজারে বাসা তুই করেছিস? তারক, আজ্ঞা। না, তারা করেছে। আচ্ছা, শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তারা করেছে না তুই করেছিস? বাঘের ভয়ে? ঠাকুর কামিনীকে কি বাঘ বলিতেছেন? তারক প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর ছোট্ট খাটটিতে শুয়ে আছেন, যেন তারকের জন্য ভাবছেন। হঠাৎ মাস্টারকে বলতেছেন, এদের জন্য আমি এত ব্যাকুল কেন? মাস্টার চুপ করিয়াছেন, যেন কি উত্তর দিবেন ভাবিতেছেন। ঠাকুর আবার জিজ্ঞাসা করিতেছেন আর বলিতেছেন, বলো না। এদিকে মোহিনীমোহনের পরিবার ঠাকুরের ঘরে আসিয়া প্রণাম করিয়া একপাশে বসিয়া আছেন। ঠাকুর তারকের সঙ্গীর কথা মাস্টারকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তারক কেন ওটাকে সঙ্গে করে আনলে? মাস্টার, বোধহয় রাস্তার সঙ্গী, অনেকটা পথ, তাই একজনকে সঙ্গে করে এনেছে। এই কথার মধ্যে ঠাকুর হঠাৎ মোহিনীর পরিবারকে সম্বোধন করে বলছেন, অপঘাত মৃত্যু হলে পেতনি হয়, সাবধান, মনকে বুঝাবে। এত শুনে দেখে শেষকালে কি এই হলো? মোহিনী এইবার বিদায় গ্রহণ করিতেছেন, ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন, পরিবারও ঠাকুরকে প্রণাম করিতেছেন। ঠাকুর তাহার ঘরের মধ্যে উত্তর দিকের দরজায় কাছে দাঁড়ায় আছেন। পরিবার মাথায় কাপড় দিয়া ঠাকুরকে আস্তে আস্তে কি বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এখানে থাকবে?
পরিবার এসে কিছুদিন থাকবো, নবতে মা আছেন তার কাছে। শ্রীরামকৃষ্ণ, তা বেশ, তা তুমি যে বলো মরবার কথা, তাই ভয় হয়, আবার পাশে গঙ্গা। জয় ঠাকুর। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।